কথাবার্তা যুক্তিতর্ক তারা তুলে ধরেছে আমি যখন শুনানিতে আমি কথা বলতে যাব ওই মুহূর্তে রুমিন ফারহানা ওখানে গিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং তার কয়েকটা গুন্ডা গুন্ডা বাহিনী নিয়ে আমাকে টেনে হিসে পায়ের নিচে তারা ফুটবলের মতন আমাকে লাঠি করে এবং এখানে নির্বাচন কমিশনার প্রধান নির্বাচন কমিশনার উপস্থিত ছিল আমি বলতে চাই আমরা জীবন দিয়ে রক্ত দিয়ে এই জুলাই বিপ্লবে আমরা নেতৃত্ব দিয়েছি যখন নতুন বাংলাদেশ আমরা উপর দিয়েছি আজকে প্রধান নির্বাচন কমিশনের সামনে আমাকে যেভাবে পায়ের নিচে লাঠি মারা হয়েছে আমাকে যেভাবে পিটিয়ে আহত হয়েছে আমার জামা কাপড় ছিস সবাই দেখেছে আপনারা আমি বলতে চাই এই বাংলাদেশের জন্য আমরা জীবন দেই নাই রক্ত দেয় নাই আমরা চেয়েছিলাম এই বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ থাকবে এখানে সবাই তার যুক্তি তর্ক তুলে ধরবে কিন্তু আমি আমার কথাই বলতে পারলাম না প্রধান নির্বাচন কমিশনের সামনে যদি এই নির্বাচন ভবনের সামনে যদি নির্বাচন কমিশনের সামনে এত বড় একটি নেতার জনক ঘটনা করতে পারে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কোথায় আমাদের নিরাপত্তা নাই আমি নিরাপত্তা চাই এই নিরাপদ বাংলাদেশের জন্য আবু সাহিদ মুক্তরা জীবন দিছে আমাদেরকে অবশ্যই এই নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে হবে আমি এর সুষ্ঠ বিচার চাচ্ছি এর বিচার যদি না হয় প্রধান নির্বাচন কমিশনের পদত্যাগ করতে হবে কারণ সে প্রত্যক্ষদর্শী তার চোখের সামনে আমাকে মাটিতে পুতপুতে আমাকে লাঠি করা হয়েছে গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায় অসুবিধা হয় না আমি ভদ্রলোক নিয়ে এসেছি ভদ্রলোক আসবেন কমিশনে এসে শুনানি করবেন রায় হবে যেটা রায় হয় হবে যেই নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম তারা আমাকে এখন ধাক্কা দেয় তো ঠিক আছে ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই তাই না সেটাই নির্বাচনের আগে একটা সীমানা নিয়ে যদি এই রকম আচরণ আমরা দেখি নিজের দলের মধ্যে নির্বাচনে কি হবে মুশকিল হচ্ছে উনি যেহেতু খুব পরিচিত কোনো মুখ নন উনি এনসিপি থেকে এসেছেন না জামা থেকেছেন আমি জানি না তবে উনি প্রথম আমি জানি না যার কথা আপনি বলছেন একজন আমাকে ধাক্কা দিয়েছেন পাঞ্জাবি পরা হয় একজন ধাক্কা দিয়েছেন তারপরে আমার লোক তো বসে থাকবেন আমি তো একজন মহিলা এবং পরে যখন আমার লোকজনকে মারধর করেছে আমার লোকজন জবাব দিয়েছে সিম্পল কিভাবে বিএনপির একজন নেত্রী বলছেন আমরা চাইলে এখানে গুন্ডা নিয়ে আসতে পারতাম অর্থাৎ গুন্ডার পৃষ্ঠপোষকতা উনারা দিয়ে আসছেন আমরা দেখছি নির্বাচন কমিশনের বাহিরে লাঠি নিয়ে দিচ্ছে নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশনের যদি অবস্থা অফিসের হয় সারা বাংলাদেশে এই বিএনপির যারা রয়েছে এই গুন্ডা গুন্ডাদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে তারা কিভাবে ভোট কেন্দ্র দখল করবে সেটির আজকে হচ্ছে টেস্ট ম্যাচ হয়ে গিয়েছে এবং এইসব নেতা বাংলাদেশ বাংলাদেশে কিভাবে হাসিনার সময় আমরা বলতে শুনেছি হাসিনা বলতো বিশটা হুন্ডা দশটা গুন্ডা নির্বাচন ঠান্ডা আর আজকে রুমিন ফারহানা যিনি হাসিনার কাছে ফ্ল্যাটের জন্য আবেদন করেছেন যিনি হাসিনার পতনে সবচেয়ে বেশি আমার মনে হয় খুব কষ্ট পেয়েছেন সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন তিনি হচ্ছেন রুমিন ফারহানা আমরা পনেরোই আগস্টে আওয়ামী লীগ থেকেও বেশি আওয়ামী লীগ পণ্য যাদেরকে মনে হয় তাদের মধ্যে রুমিন ফারহানা অন্যতম উনি সব সময় বলে থাকেন বিগত পনেরো বছর নাকি উনি অনেক ভালো ছিলেন উনি অবশ্যই ভালো থাকবেন কারণ উনি যত ধরনের আওয়ামী সুবিধা রয়েছে সব ধরনের সুবিধা উনি নিয়েছেন নির্বাচন কমিশনের যারা কমিশনার রয়েছে আপনারা যদি মনে করেন আপনারা নিজেরা আপনাদের এই নির্বাচন কমিশন পরিচালনা করতে পারবেন না আপনারা অন্যরা কেউ পরিচালিত করে আপনাদেরকে আপনারা মানুষের সামনে সেটি প্রকাশ করুন না হয় নিকট অতীতে আমরা নুরুল হুদা কমিশনকে আমরা দেখেছি তার পরিণতি আমরা দেখেছি বাংলাদেশের মানুষ আবার কোনো মঞ্চস্থ নির্বাচনের দিকে যেতে চায় না এবং বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকেই যারা আওয়ামী লীগ থেকে বেশি আওয়ামী লীগ বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম ফারহান ফারহানা আওয়ামী লীগের সুবিধাভোগী আওয়ামী লীগের ফ্ল্যাট ভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করে দিতে চায় যারা একটা প্রেসক্রিপটিভ ইলেকশনের দিকে আবার যেতে চায় আমরা এই বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদকদেরকে বলবো আমরা আপনারা জনগণের পাশকে বুঝুন চব্বিশ পরবর্তী জনগণের পাশকে বুঝুন নতুবা আবার বাংলাদেশি সংকটের দিকে যাবে এবং তাদের কারণেই আমরা বিশ্বাস করতে চাই বিএনপি এখনও পর্যন্ত গুণ্ডাতন্ত্র তারা যেই বিএনপির এই ফজলু সাহেব উনাকে এখনও পর্যন্ত আমরা সম্বোধন করছি সম্মান দেখাচ্ছি কিন্তু উনি যেই ধরনের বক্তব্য দিচ্ছেন এবং রুমিন ফারহানা যে ধরনের বক্তব্য দিচ্ছেন যেই ধরনের কার্যক্রম পরিচালনা করছেন আমরা ধরে নিচ্ছি আমরা ধরে নিব এগুলো হচ্ছে বিএনপির হাইকমান্ডের ইনস্ট্রাকশান এবং আজকের নির্বাচন কমিশনে যেই ঘটনাটি ঘটেছে সেই বিষয়ে বিএনপি কেউ অবস্থান নেয় সেটির প্রতি আমরা নজর রাখব এবং পুলিশ ভাইরা যারা রয়েছেন আমরা আপনাদের প্রতি আবেদন জানাবো আপনারা দয়া করে ক্ষমতামুখী হওয়ার কোনো প্রয়োজন নাই আপনারা দেখেছেন নির্বাচনের আগের রাতে যে ওসিরা যে এসপিরা যেই পুলিশটা টাকা খেয়ে নির্বাচন করে দিয়েছে আমি ডামিড নির্বাচন করে দিয়েছে তাদের আজকে পরিণতি কি হয়েছে আপনারা জনগণের পক্ষে থাকেন জনগণ আপনাদেরকে বাঁচাবে কোন রাজনৈতিক দল আপনাদেরকে শেল্টার দিতে পারবে না যদি জনগণ আপনাদের পাশে থাকে তাহলে এই হুন্ডা গুন্ডার রাজনীতি বাংলাদেশে আর পুনঃস্থাপিত হবে না আমরা এই হুন্ডা এই গুন্ডার রাজনীতি আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি এখন এই রুমিন ফারহানারা যদি সেটি আবার বাংলাদেশে রিহ্যাবিলিটেট করতে চায় তাহলে হাসিনার প্রতি তাদের যে আন্তরিকতা তাহলে হাসিনা যেখানে আছে তাদেরকেও সেখানে চলে যেতে হবে